আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের মাঝে আরেকটি কালা চান্দুর ছবি আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই শীর্ষ সন্ত্রাসী কালা চান্দু কি করতো জানেন? বিভিন্নভাবে গ্রুপিং করে হারাইতে তার মানে আধিপত্য বিস্তার করার জন্য সে অপহরণ থেকে নিয়ে, মানে মাদক ব্যবসা থেকে নিয়ে অপহরণ, ছিনতাই, চাঁদাবাজি সব কিছুর মধ্যে এই মানুষটাই যুক্ত ছিল এবং এতদিন আধিপত্য বিস্তার করার জন্য সে হারার সাধারণ প্রবাসীদের ঘুম হারাম করে দিয়েছিল এই মানুষটি। এখন আমি তো আর ফেসবুকে খারাপভাবে হেরে গালি দিতে পারতাছি না, হেরে যদি আমি পাইতাম, মানে আমি কি বলবো, আমার মুখের ভাষা নাই। এখন এই মানুষটা ভাব দেখলে, ভাব বেবাস দেখলে মনে হয় যে হে কেমন ফকিন্নির পোলা, হেরে দেখলেই বোঝা যাইতেছে, আপনারা বুঝেন, হের ভাব সাব বুঝেন, একটা সন্ত্রাসী, একটা চাঁদাবাজ হে, হে নাকি এই ভাব ধইরা হে ঘুরে। হের ভিডিওটা যত, এই ছবিটা যত পারেন আপনারা শেয়ার করবেন, যেন হে দেশে গিয়েও হের মানুষ হের মুখের মধ্যে থুতু ফেলে। হারাতে হে 70% ক্রাইম হে নিয়ন্ত্রণে ছিল এবং আটটা মামলা হের নামে হয়েছে, আটটা মামলা। আল্লাহ বুঝেন, এখন সাধারণ প্রবাসীরা খুশিতে অনেকে আল্লাহর দ্বারা শুকরিয়া আদায় করছেন এবং আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে সবাই খুশিতে উল্লাস করে মানুষে মিষ্টি বিলাচ্ছেন। এবং কীরকম একটা খারাপ মানুষ আপনারাই বলেন, তার ভিডিওটা যেভাবে হোক আপনারা শেয়ার করবেন, যেন সে এই মানে এই মানুষটা যেন বাংলাদেশে গিয়েও মানুষের মুখে, মানুষ যেন হের মুখে থুতু মারে। বাংলাদেশের মুখ হে একবারে মানে কলঙ্কে ভরিয়ে দিছে আমাদের প্রবাসীদের। এদের মতো কিছু মানুষ যে মানে শাস্তি এমনভাবে দেওয়া দরকার যেন সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখে। বা এই ভিডিওটা আপনারা যতটুকু পারেন, আপনার কাছে অনুরোধ, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, এই মানুষটার চেহারাটা যেন বাংলাদেশের মানুষ পর্যন্ত চিনে রাখে। আর বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ, এই ভিডিওটা আপনারা যদি নজরে পড়ে ছবিটা, অবশ্যই আপনারা আইনগতভাবে ব্যবস্থা নেবেন, আমরা এই আশা করতেছি।